প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো এইচএসসি মার্কশিট সহ রেজাল্ট কিভাবে দেখবেন, অর্থাৎ আপনি যেভাবে মার্কশিট সহ রেজাল্ট দেখতে চাচ্ছেন, অর্থাৎ হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে আপনি কত পাইছেন, টোটালি হচ্ছে এমসিকিউতে কত পাইছেন, টোটালি কত পাইছেন, ইংরেজিতে কত পাইছেন, ইংলিশ দ্বিতীয় পত্রে কত পাইছেন, টোটালি কত পাইছেন। তারপর আপনারা এখানে যে সাবজেক্ট ওয়ারি আপনি থিওরিতে কত পাইছেন, প্র্যাকটিক্যালি কত পাইছেন, এমসিকিউতে কত পাইছেন, টোটালি কত পাইছেন, এই বিষয়টা আপনি কোন ওয়েবসাইট থেকে জানতে পারবেন, অর্থাৎ এই রেজাল্টটা। তো মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য একটি ওয়েবসাইট রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে সাধারণত তিনটি ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, যে তিনটি ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি এইচএসসি পরীক্ষা দিয়েছেন, মার্কশিট সহ রেজাল্ট দেখতে চাচ্ছেন, রেজাল্ট দেখার যে তিনটে সাইট রয়েছে সেই সাইটগুলো জানতে চাচ্ছেন। তো এখন দেখে দিচ্ছি। তো ভিডিও শুরু প্রথমে আপনি যদি অল এডুকেশন আপডেট এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো এইচএসসির যে ফল প্রকাশের যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ দৈনিক শিক্ষা.com যে কথা বলে দিয়েছে, সেই কথাগুলো জানানোর পরে আর কি আমি দেখিয়ে দেবো, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এইচএসসি সমমানের পরীক্ষার ফল আগামী বৃহস্পতিবার প্রকাশ করা হবে, অর্থাৎ 2025 খ্রিস্টাব্দ তারিখে উচ্চ মাধ্যমিক এইচএসসি সমান পরীক্ষার ফল আগামী কাল বৃহস্পতিবার প্রকাশ করা হবে। কাল সকাল 10টায় এই ফল দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট সব পরীক্ষা কেন্দ্রে, শিক্ষা প্রতিষ্ঠানে SMS এর মাধ্যমে দেখা যাবে। এবং সম্প্রতি শিক্ষা বোর্ডের কমিটি এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি বোর্ড, বাংলাদেশ বোর্ডের এইচএসসি সমান পরীক্ষা 25 ফল আগামী 16ই অক্টোবর সকাল 10টায় দেশের শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট পরীক্ষার কেন্দ্র ও শিক্ষা প্রতিষ্ঠান SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। ফল দেখবেন যেভাবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোতে, অর্থাৎ www.educationboard.gov.bd website থেকে রেজাল্ট দেখতে পারবেন। ওয়েবসাইটের রেজাল্ট এর কর্নারে ক্লিকে EN number দিয়ে ফলাফল আর কি ডাউনলোড করতে পারবেন। সব শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের রেজাল্টের কর্নারে ক্লিক করে শিক্ষা বোর্ডের EN entry করে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করতে পারবেন। এবং পরীক্ষার্থীদের ফলাফল স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান হইতে শিক্ষা বোর্ড সমন্বিত ওয়েবসাইট হইতে educationalboardresult.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল সংগ্রহ করা যাবে। তাছাড়া শর্ট কোডের মাধ্যমে অর্থাৎ 16222 SMS এর মাধ্যমে ফল পাওয়া যাবে। ফল প্রকাশের পর SMS এর মাধ্যমে HSC space board name space, তারপরে 3 লেটার আর কি বোর্ড নেম, তারপরে স্পেস রোল, তারপর 16222 নাম্বারে পাঠিয়ে দিলে আপনাদের রেজাল্টটা চলে আসবে। অর্থাৎ এই একটি পদ্ধতি। আর হচ্ছে পুনর্নিরীক্ষণে বলা হয়েছে, অর্থাৎ এখানে বিজ্ঞপ্তিতে বলা হয় পুনর্নিরীক্ষণের জন্য resecurityeducationboard.gov.bd এর মাধ্যমে 17 অক্টোবর থেকে 23শে অক্টোবর পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের পত্রিকার মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আপনাদেরকে আগে যে রিসিকিউরিটি অর্থাৎ পুনর্নিরীক্ষণের আবেদন যেটা SMS এর মাধ্যমে ছিল, সেই SMS এর মাধ্যমে সেটা বাতিল করে দিয়েছে। অর্থাৎ আপনাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আর কি আবেদন করতে হবে। অর্থাৎ ওয়েবসাইটটা আপনারা যে ওয়েবসাইটটা আপনারা দেখে নেন, অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে রিসিকিউরিটি অর্থাৎ আপনাদেরকে আর কি আবেদন করতে হবে। অর্থাৎ যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাননি তাদের জন্য এই ওয়েবসাইটে এসে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো বোর্ড চ্যালেঞ্জ যারা আমাদের মাধ্যমে করতে চান, তা আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে সকল ইনফরমেশনগুলো আর কি দিতে সুবিধা হয়। তো আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ অফিসিয়ালভাবে আপনাকে ভিডিও কলের মাধ্যমে এই বোর্ড চ্যালেঞ্জটা করিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখন ফলাফল যেহেতু মার্কশিট সহ দেখবেন, তো মার্কশিট সহ দেখার জন্য আপনাদেরকে দেখেছি কীভাবে আপনারা মার্কশিট সহ রেজাল্ট দেখবেন। তো আপনারা এখানে ওয়েব বেসিক রেজাল্ট লিখে সার্চ করবেন, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটে আসবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বোর্ডের নাম থাকবে, তারপর এখানে হচ্ছে পাশের সন অর্থাৎ এইচএসসি, তারপর আপনি এখানে আপনার সন অর্থাৎ 25, এখানে আপনার ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এখানে রোল রেজিস্ট্রেশন দিয়ে এখানে যে কোডটা রয়েছে কোডটা দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করলে আপনি যেরকম আর কি মার্কশিট সহ আপনি রেজাল্ট দেখতে পারবেন। আরও একটু ওয়েবসাইট রয়েছে মার্কশিট বাদে শুধুমাত্র গ্রেড অর্থাৎ এ প্লাস, কোন সাবজেক্টে এ পাইছেন, এ মাইনাস পাইছেন, বি পাইছেন, সি পাইছেন, ডি পাইছেন। তো এটা দেখার জন্য আপনারা যে এডুকেশন বোর্ডের রেজাল্ট, আপনারা যদি এই ওয়েবসাইটে আসেন তো এই ওয়েবসাইটে এসে আপনি দেখতে পারবেন। তো এই ওয়েবসাইটটাতে ঠিক এরকম, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনি হচ্ছে রেজাল্টটা দেখতে পারবেন। কিন্তু রেজাল্টটা দেখতে গেলে আপনাকে অবশ্যই এখানে আপনি মার্কশিট সহ আপনি রেজাল্ট দেখতে পারবেন। মার্কশিট যখন রেজাল্ট দেখার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে এসে রেজাল্টটা দেখতে হবে। আর যারা কাঙ্ক্ষিত রেজাল্ট দেখার পর যদি আপনারা বোর্ড চ্যালেঞ্জ আর কি করতে পারছেন না, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আর কি বোর্ড চ্যালেঞ্জ যেহেতু SMS system ছিল, তো SMS সিস্টেমটা বাদ হয়ে গেছে। তো SMS system বাদে এখন ওয়েবসাইটের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জটা করতে হবে। তো সম্পূর্ণ সঠিকভাবে সঠিক নিয়মে আমাদের মাধ্যমে যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে roll registration board name subject code আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS এর মাধ্যমে পাঠিয়ে দেবেন এবং বোর্ড চ্যালেঞ্জ করতে চাই। আর নির্ধারিত যে চার্জটা ধরা হবে অবশ্যই আপনারা সেই চার্জটা দেবেন, কারণ আমরা অফিসিয়ালভাবে বোর্ড চ্যালেঞ্জ করে দেই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে মার্কশিট সহ রেজাল্ট দেখবেন, আর যাদের কাঙ্ক্ষিত রেজাল্ট না পেলে কীভাবে আপনারা রিস্ক সিকিউরিটি অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করবেন, সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।